ফিরলাম বিরতির পর। রাজ্যের প্রান্তিক শহর সোনামুড়া এবং সেখানে এই যে নেশার আখড়ায় পরিণত হয়েছে তা আরো একবার প্রমাণ হয়ে গেল। নেশাখোররা আঙুল দিয়ে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল তা। নেশা থেকে মুক্তি পেতে স্বয়ং নেশাসক্ত যুবকই মুখাপেক্ষী হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী। এক আকস্মিক পরিস্থিতি উঠে আসলো সোনামুড়া থেকে। বিশেষ করে সোনামুড়া বাজারের অলিতে গলিতে ইয়াবা এবং কোটা ছড়াছড়ি হয়ে পড়েছে। প্রশাসনের পক্ষ থেকে মাঝে মাঝে কিছু অভিযান চালানো হলেও নেশা কারবারিরা প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে সে ব্যবসা চালিয়ে যাচ্ছে। গতকাল রাতে সোনামুড়া বাজারে কোনো একটি স্পর্শকাতর জায়গায় সাংবাদিকদের চোখের সামনে ধরা পড়ে দুই নেশাখোর ইনজেকশনের মাধ্যমে শরীরে ড্রাগস পুশ করছে, অন্য আরেকজন কোটা সেবন করছে। তখন সাংবাদিকরা ওই দুই নেশাখোরকে হাতে নাতে ধরে এবং তাদেরকে প্রশ্ন যখন করে তখন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এক নেশাখোরের কথাবার্তা শুনে মনে হয় যে নেশা সেবন করার জন্য সে নিজে দায়ী নয়, বরং বাজারে নেশার যে ছড়াছড়ি রয়েছে এবং তারা বাজারে ইয়াবা বা কোটা পায় বলে সেই নেশা করে।
এখানে কি করতেছো?
এন I মল টল টুয়াই প্লাস্টিক টুয়াই টুয়াইয়া বেশি
বেচা কিতা করো শাখাড়ি?
বেচে সেটা বাটটাত খাই, তারপরে নেশা করি আমরা, এই কারণে কোটটা নেশা করি ভাই, এই কারণে মনে হচ্ছে বাড়ি ঘর ছেড়ে দিয়ে ভাই রাস্তা।
কি নেশা করস? কোটটা নেশাটা কোন থেকে নিস?
কোটা কোনখান থেকে আনো?
ও আনি বলতে এন সোনামুড়া যে কি ধরনের সবজি বাজার আছে এদিকে প্রায় সময় আপনারা যে কোনো একটা লোক যদি খাড়িয়ে থাকেন দেখবেন যে বাইক দিয়ে একটা ফুলাই, এর নাম তো ঠিক আমরা জানি না ভাই, আইয়ে এরপরে যে তারা লই না মনে করে না তাতে লয় লইয়া টেয়া টোয়া দেয়।
হ্যাঁ, হুম
প্রায় সময় আপনারা মিষ্টি দোকানের মধ্যে দিয়ে কাটক কাটক এখানটা গ্রাউন্ডে এনে দাঁড়াইলো দেখবেন, বা বাজারের কিনারা কিনারা দাঁড়াইলো দেখবেন যে একটা ফুলা বাইক লইয়া আইয়ে আইয়ে টেয়া দে, টেয়া দিলে এরপর খরচাটি দে, কোটটাটি দে, দিয়ে ফকট লয় লয়ে আসে, এরপরে যার যেমন আবার জায়গাতে সইরা জায়গা প্রায় মানুষ ধরনের চেষ্টা করে।
হুম।
আমরাও ভাই চাইছি বহুত মা বাবারও আমরা আমরা চাইছি ভালো করার লাগে, আমরাও চাইছি ভালো লাগে ভাই, ফাততাছি না। তো আমরাও মনে করেন কি তা কইতাছি যে যদি নেশাটা মনে করেন যে কি জানি বদ্ধ হয়ে জায়গা তাহলে সবাই মনে করেন ভালো হইব। এই যে চুরি দাড়ি ডাকাতি বিনা দোষে বিনা অপরাধে মানুষের মায়ের খাই কি লেগে খাই নেশাটা লাগিয়া আগে দই মনে আসছিল না ভাই, আমরা কোনোদিন টুয়াইছি না, আমরা বালা ঘরের পোলাবেন দাদা, বিশ্বাস করেন যদি মিশা কথা কই, নিজের মা এত কষ্ট করে মানুষের বাসাত কাজ করে আমরা বহুত কিছু মানে ওষুধ দিয়া বহুত কিছু দিয়া ঠিক করছে ভালো করছে, এরপরে আমরা এই নেশাটার ভিতরে মানে কি জানি বারবার খালি মনে করো মিশে যায়। তো এটা যদি মনে করো নেশাটা যদি বদ্ধ হয় তাহলে তো মনে করো এরকম লাখ লাখ মার বাচ্চা বলবেন যারা আছে মার বুক খালি নেই, লাখ লাখ মার বুক খালি হয়েছে শুধুমাত্র এই নেশার কারণে। আজকে এই চুরি দাড়ি ঘরে মায়া ফাইন সব খালি এই নেশার কারণে দাদা। নেশা যদি বদ্ধ হয়ে যায় তাহলে মনে করেন সবাই ভালো হয়ে যাবো গা। এমন কোনো মনে মনে করো যে কোনো ইতান হইতো না।
তুই যে।
শুনতেই পেলেন যেভাবে প্রতিদিন এই নেশার দাপট বেড়ে চলছে গোটা রাজ্য জুড়ে। একদিকে বা রাজ্য সরকারের যে সমস্ত অঙ্গীকার রয়েছে, যে সকল কর্মসূচি রয়েছে এই নেশামুক্ত tripura গড়ার জন্য, অন্যদিকে এই নেশা কারবারিরা কারবারিরা দিনের পর দিন কোনো না কোনো ভাবে কিন্তু একেবারে নেশার যেন একটা স্বর্গ রাজ্য করার চেষ্টা করছে tripura কে। কিন্তু সেখান থেকে বাঁচার জন্য যখন এই দুজনকে সাংবাদিকরা হাতে নাতে ধরে ফেলে সেই সময় তারা কিন্তু মুখ্যমন্ত্রী দ্বারস্থ হবে বলে জানায় এই নেশা থেকে মুক্তি পেতে। সুতরাং আগামী দিনে তারা কি হবে সেটা তো সময় বলবে, কিন্তু এই মুহূর্তে সময় একটা ছোট্ট বিরতির বিরতির পর ফিরছি আরো অন্যান্য গুরুত্বপূর্ণ খবর নিয়ে, সঙ্গে থাকুন।